আমাদের অনেকের মনেই প্রশ্ন আছে, আচ্ছা মক্কা মদিনার সাথে কি হিন্দুদের কোনো সম্পর্ক আছে? ভগবান শিব কি সত্যি এখনো মক্কা মদিনায় বন্দি? চলুন তবে আজকে সমস্ত প্রশ্নের উত্তর আমি নিয়ে আসব। তবে ভিডিওতে যাওয়ার আগে বলবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্টে লিখবেন হর হর মহাদেব। আচ্ছা, শুরুতেই বলি, বলা হয় ইসলামের জনক শুক্রাচার্য। এই শুক্রাচার্য হল রাজা হিরণ্যকশিপুর কন্যা দিব্যার সন্তান। এই শুক্রাচার্য রাক্ষসকুলকে বাঁচাতে ভগবান শিবের আরাধনা করেছিলেন এবং ভগবান শিব প্রসন্ন হয়ে তাকে একটি শিবলিঙ্গ দেন। তবে ভগবান শিব বলেছিলেন, যদি এই শিবলিঙ্গের উপরে পবিত্র গঙ্গাজল ঢালা হয় তবে রাক্ষসকুল ধ্বংস হয়ে যাবে। এবং তখনই শুক্রাচার্য ভারতবর্ষ থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে রেগিস্তানের ধুধু বালিতে শিবলিঙ্গটি স্থাপন করেন, যা আজকের দিনে মক্কা মদিনা নামে পরিচিত। জানা যায় শুক্রাচার্য শিবের এই লিঙ্গটি আরবে রেখেছিল। তবে জানা যায় শুক্রাচার্য যে শিবলিঙ্গটি প্রতিষ্ঠা করেছিলেন সেটি প্রথমে কাবায় ছিল এবং তার পরবর্তী ক্ষেত্রে তার নাম হয় কাবা শরীফ। মুসলমানরা শুক্রবারে জুম্মার নামাজ পড়ে এবং জানা যায় সেটি আরম্ভ করেন গুরু শুক্রাচার্য। এবং আমরা যদি এটা রামায়ণ অনুসারে দেখি তবে দেখা যায় যে শূর্পণখার বধ হয়নি, বরং লক্ষ্মণ তার নাক কেটে দিয়েছিল। পরবর্তী ক্ষেত্রে রাক্ষসী শূর্পণখা শুক্রাচার্যের আশ্রমে থাকতে শুরু করেন এবং মুখে কাপড় বেঁধে রাখতেন, এবং তাই আজও মুসলিম মহিলারা মুখে কাপড় বেঁধে রাখার পরম্পরা মেনে চলে। আরও বলা হয়, ভগবান শিবের মাথায় যে অর্ধচন্দ্র রয়েছে, শুক্রাচার্য শিবকে ধন্যবাদ অনুসারে রাক্ষসদের বিভিন্ন জায়গায় অর্ধচন্দ্র ব্যবহার করত, তাই আজও মুসলমানরা তাদের পতাকায় অর্ধচন্দ্র ব্যবহার করে। শিবের নাম কাবালি এবং এটি একটি তামিল ভাষা। মনে করা হয় এই কাবালি থেকেই কাবা শব্দটি এসেছে এবং বলা হয় নাকি কাবা শরীফে এখনো ভগবান শিব বিরাজ করছে। এবং ভগবান শিবের আদেশে কোনো বৈষ্ণব যদি গঙ্গা জল ঢালে সেখানে, তবে রাক্ষস কুল ধ্বংস হয়ে যাবে। তবে এতক্ষণ যেটা আমরা শুনলাম সেটা তো হিন্দুদের কথা, যে মক্কায় এখনো পর্যন্ত শিব আছে। তবে আসা যাক মুসলমানরা কি বলছেন এই নিয়ে। আমি সদ্য ইউটিউবে এক মৌলানার ইন্টারভিউ থেকে জানতে পেরেছি, তাকে অনেক হিন্দুরা জিজ্ঞেস করেছেন যে আচ্ছা, আপনি তো মক্কায় গেছেন, তবে সেখানে কি সত্যিই শিবলিঙ্গ আছে? জবাবে তিনি বলেন, শিবকে কি কখনো তালা দিয়ে বন্ধ করে রাখা যায়? আমরা যেখানে বলি শিব বন্ধ রয়েছে, আসলে সেখানে শিব নেই, সেটি একটি ঘরের মতো। সেখানে বাদশাহ দুবার যায় বছরে এবং সেই ঘরের ভেতরে গিয়ে বাদশাহ ঘরটিকে পরিষ্কার করে। তবে এই প্রসঙ্গে তিনি আরও জানান যে এই ব্যাপারটি একটি মিথ্যে ছাড়া কিছুই নয়, কারণ আজকালকার দিনে সমাজ মাধ্যমে অনেক কিছুই ভুয়ো খবর ছড়ায়, যার সত্য মিথ্যা বিবেচনা না করেই আমরা সেটিকে বিশ্বাস করতে শুরু করি। এই মৌলানার ভিডিওটি আমি আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দেব, আপনারা চেক করে নেবেন। কাবা শরীফ বা মক্কা মদিনা মুসলমানদেরও একটি পবিত্র ধর্মীয় স্থান, তাই কখনোই আমাদের হিন্দু মুসলিমের মধ্যে এই বিষয়গুলিকে নিয়ে দ্বন্দ্ব সৃষ্টি করার কোনো প্রশ্নই আসে না। কারণ যে যার ধর্মে বিশ্বাসী তাকে সেই ধর্মে আঘাত হানাটাও মহাপাপ। আর একটা কথা শেষমেশ বলি, তবে আপনাদের কি মনে হয় যারা হিন্দু ভাই বোনেরা আছেন, দেবাদিদেব মহাদেব কি সত্যি একটা ঘরের মধ্যে আটকে রাখা সম্ভব? এটা আসলে কল্পকাহিনী ছাড়া কিছুই নয়, কারণ দেবাদিদেব মহাদেবকে কখনো আটকানো যায় না। তিনি হলেন সর্বেশ্বর্বা। পৃথিবীতে এমন কোনো শক্তি নেই যে দেবাদিদেব মহাদেবকে আটকাবে। আপনাদের কি মনে হয় সেটি কমেন্ট করে জানাবেন। আমি আমার মতামতটি আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে সবার কাছে শেয়ার করে দিন। আরও নতুন নতুন তথ্য জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। কমেন্টে লিখে যান হর হর মহাদেব।